আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভেকুতে আমাদের একটা GPS ট্র্যাকার ইনস্টল করব। তো এখানে কোন তারটা কোন দিকে যাচ্ছে বা ওয়ারিংয়ের যে কাজটা, তারা মানে আমাদের টেকনিশিয়ান যারা আছে তাদের থেকে আপনারা হয়তো কলে জেনে নিতে পারবেন যে কোন তারটা কোন দিক যাচ্ছে। আমাদের এখানে একটা concox vg03 ডিভাইসটি দেওয়া হয়েছে। তো ইনস্টলিংয়ের শেষ পর্যায়ে এখন আমরা দেখব যে আমাদের এই অ্যাপসটা কিভাবে কাজ করে। আর এটা শুধু ভেকু না, এটা আপনাদের যে কোনো গাড়িতে এটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন গাড়ির নিরাপত্তার জন্য। তো আমাদের অ্যাপসটা কিভাবে কাজ করে, আপনি মোবাইলের মাধ্যমে আপনার গাড়িটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন সে বিষয়ে আরও বিস্তারিত আলোচনা সামনে আছে। তো চলুন দেখি আমাদের অ্যাপসটা কি। আমাদের অ্যাপসটার নাম হচ্ছে ট্রাকস্লুট প্রো। আমরা প্লে স্টোরে গিয়ে ট্রাকস্লুট প্রো সার্চ দিলে এটা চলে আসবে। এটা ইনস্টলেশন করে আমাদের এখান থেকে একটা ইউজার পাসওয়ার্ড আপনাকে দেওয়া হবে করে। তো ইউজার এবং পাসওয়ার্ডটা দিলে আপনারা কিন্তু এটা লগ ইন করতে পারবেন। লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনারা লোকেশন প্লাস আপনার যে গাড়িটা ইঞ্জিন অফ করে দিবেন বা কত ঘন্টা চলছে, বিস্তারিত যে ফিচারগুলো আছে সব কিছু কিন্তু পাবেন। তো আমাদের ইউজার এবং পাসওয়ার্ডটা বসানো হচ্ছে। তো এটার পর আমাদের যে কিভাবে কাজ করে এটা সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো একটু সঙ্গেই থাকুন। আমাদের এ পর্যায়ে হ্যাঁ আমাদের একটা পাসওয়ার্ড এবং ইউজার দেওয়া হবে। হ্যাঁ, এই যে কিন্তু গাড়ির লোকেশনটা অলরেডি আমরা পেয়ে গেছি। গাড়ির লোকেশনটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। কত ঘন্টা ধরে এটা হয়েছে, কত ঘন্টা ধরে মাত্র ইনস্টল করা হয়েছে, যার কারণে আইডলিং দেখাচ্ছে বা লোকেশনটা আমরা এখানে কিন্তু পাচ্ছি। হ্যাঁ, লোকেশনটা আছে, এটা হচ্ছে গোপালগঞ্জের ভিতরেই, গোপালগঞ্জে একটা কাজ, এটা হ্যাঁ গোপালগঞ্জের ভিতরে কাজ। 1 মিনিট হয়েছে এটা অন হয়েছিল, ওই যে লেখা আছে টাইমটা কিন্তু 1 মিনিট হয়েছে, 1 মিনিট স্টার্ট করছে, ওটা কিন্তু ওখানে 1 মিনিট সেভ হয়ে আছে, ওই যে দেখুন 1 মিনিট। এছাড়াও আপনি প্লেব্যাকে গেলে প্লেব্যাকে কিন্তু আপনার গাড়িটা একদিন থেকে 90 দিনের ভিতর কোথায় কি চলছে বা কত স্পিডে চলছে, কোন জায়গা থেকে কোন পথ দিয়ে কত স্পিডে কত কিলো অ্যাভারেজ সব কিছু কিন্তু আপনারা প্লেব্যাকে পাবেন। হ্যাঁ, এটা কিন্তু আমরা প্লেব্যাকে গেছি। তো ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর আমরা ট্র্যাকিংয়ে যাই। ট্র্যাকিং গেলে আপনার লোকেশনটা থাকবে। এবার আমাদের ভেকুতে কাজ হচ্ছে ঘন্টা হওয়া, হ্যাঁ ঘন্টা বা মিনিট যেটাই বলেন না কেন টাইম মেনটেন করে। তো আমরা সেটা কিভাবে করব ভেকু। এছাড়াও কিন্তু আপনি যে কোনো যানবাহনে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, শুধু যে ভেকু সেটা কিন্তু না, আপনি সকল প্রকার যানবাহনে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো ভেকুতে আমরা সাধারণত কত ঘন্টা চালিয়েছি সেটা মালিকপক্ষ যারা থাকে সেটা একটু বেশি চায় যে কত ঘন্টা আমাদের এটা কাউন্ট করবে বা কত ঘন্টা এটা হচ্ছে বা চালু করা হয়েছে। তো এটা একদম দেখুন, এই যে আমাদের ভেকুতে কত ঘন্টা এখানে কর্নারে গিয়ে এখানে আপনি সম্পূর্ণ আপনাকে বুঝাইতে হবে।
হ্যাঁ, এখানে এখন দেখবো আমাদের কত ঘন্টা বা কত ইসে কিন্তু এটা পাবেন। হ্যাঁ, প্রথমে আমরা থ্রি ডটে যাবো। থ্রি ডটে যাওয়ার পর এখানে যে ট্র্যাকিংয়ে যাওয়ার পর কিন্তু আপনারা কত 3 মিনিট স্টপ হয়েছে। 3 মিনিট স্টপ হওয়ার পর কিন্তু আপনারা এখানে ওই কর্নারে থ্রি ডট একটি অপশন আছে, ওখানে যাওয়ার পর আমরা হিসে যাব। যাওয়ার পর এখানে টাইম ডেট আপনি দিয়ে নেবেন বা টু ডেটটাই দিলেন। এখানে কিন্তু আপনার প্লেব্যাকে যাওয়ার পর আপনারা কিন্তু যে কর্নারে একটা থ্রি ডট অপশন আছে দেখেন, ওখানে কর্নার থ্রি ডটের ওখানে যাওয়ার পর কিন্তু এখানে আপনার এই যে ডেটটা থাকবে এবং কত ঘন্টা কি চলছেন কিন্তু সকল কিছু এখানে টাইম করে থাকবে, যে কত ঘন্টা স্টার্ট হয়েছে, কত ঘন্টা ভেকুটা চলছে, সকল কিছু কিন্তু এখানে পাবেন। এই যে দেখুন, এই যে কত ঘন্টা চলছে সব কিছু কিন্তু পাবেন। এই যে কত কিলোমিটার, এখানে কিন্তু কিলোমিটার দেওয়া আছে, কোন ডেট।